আছি আলহামদুলিল্লাহ। আমাকে কি সবাই চিনতেন? আজকের আগে চিনতেন? আমার মনে হতো যে আমার মনে হয় আপনারা অনেকেই চিনেন না। হ্যাঁ, অনেকে ক্লাসে আসেন না বা আর সবসময় আসা হয় না, আর উন্মুক্ততে সবাই তো ক্লাসও ঠিক মতো করেন না, তাই না? মাঝে মাঝে করেন।
এই কজন মনে হয় আসছে।
তবে বগুড়া পিঠে মানে ব্যতিক্রম।
দুইটা নিয়ে আসবেন, খাবে,
হ্যাঁ, মানে বগুড়া পিঠে ক্লাসে এত আমি অন্য জায়গায় দেখি নাই এত ক্লাস করে। তো যাই হোক, আমি আরেকটা বিষয়, এখানে অফিস প্রধান আছেন কে কে? প্রিন্সিপাল বা হেডমাস্টার এরকম কেউ কেউ আছেন হাই স্কুলের? ও আচ্ছা, আর হাই স্কুলের টিচার আছেন কে কে?
সবাই
ও, হাই স্কুলের টিচারই বেশি। আর প্রাইমারিতে? প্রাইমারিতে, আচ্ছা আচ্ছা। এখন আমার একটু আপনাদের এই জন্যই বললাম, সবচেয়ে এম এর ডিগ্রিটা প্রয়োজন হচ্ছে ওই দুই যে প্রধান শিক্ষক আছেন, প্রশাসকের সবচেয়ে বেশি। আপনাদের প্রয়োজন নাই তা বলছি না, কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন। এটা একটা প্রশাসনের ডিগ্রি কিছুটা হলেও, তাই না? তারপরে যারা হাই স্কুলে আছেন তাদের স্কেল বাড়ানো ডিগ্রি নাকি? স্কেল কি এখন দেয়?
না না, এমএড এর স্কেল
এমএডে দেয় না? সরকারি হাই স্কুলে, সরকারিতে হাই স্কুলে তো দেয়। ফার্স্ট ক্লাস পাইলে দুইটা ইনক্রিমেন্ট দেয়,
ইনক্রিমেন্ট পায়
বেসরকারি দেয় না। আগে দিত তো,
না, বেসরকারি দেয় না।
ওই এখন দেয় না। ও তাহলে আর প্রাইমারিতে তো কোনো কাজে লাগে না। এখন বলেন, শখ করে করছেন কে কে? শখ।
সবাই শখে।
ও প্রধান শিক্ষকরাও হাত তুলছে, ওনারা মনে হয় শখ করে। মানে আর্থিক, আচ্ছা আর্থিক বেনিফিট হবে কার কার? আপনি সরকারি স্কুলে আছেন? কোন কোন স্কুলে? গোবিন্দগঞ্জে। হ্যাঁ, হ্যাঁ, গাইবান্ধায় গোবিন্দগঞ্জ তিনকোনা আমাদের পার্শ্ববর্তী। তাহলে কেউ মানে কারো আর্থিক বা সামাজিক স্ট্যাটাস বাড়বে কার কার?
এই শাহরুখ স্যার, শাহ আলম স্যার।
বাড়বে? M A M Ed, M A M Ed. আরে আগে যারা বিএসসি ছিল, হ্যাঁ নামই ছিল বিএসসি স্যার, তাই বলতো না? এখন বলবে কি M A M Ed sir, মানে একটা নিজের মানে ভাব গাম্ভীর্য এরকম বেড়ে যাবে, তাই না? যত বিনয়ী হবেন তত উপরে উঠবেন। কারণ যেই সব স্যাররা বদমেজাজি, বা উগ্র, সেই সব স্যাররা কিছু শিখাইতেও পারে না, কিছু ছাত্ররা শিখতেও পারে না, ঝরে যায় ওই সব ছাত্রদের জন্য এবং গালিও খায়। যদি যেসব স্যারেরা বিনয়ী, ছাত্রদের খুব কাছাকাছি যেতে পারে, তারা কিন্তু ওই ছাত্রদের মধ্যে যেতে পারে এবং ছাত্রদের দোয়াও কাজে লাগে। আপনারা মনে করেন না বা আমরা মনে করি এটা ঠিক না যে শুধু আমাদের দোয়াই কাজে লাগে। আমি অনেক টিচার দেখেছি, ভাই অনেক ছাত্র দেখেছি টিচারের জন্য কিন্তু ঝরে পড়ছে। দেখছেন, আমি এর আগে আমি আর আমার বন্ধু একটা চাকরি করতাম, হ্যাঁ, হাই স্কুল পরিদর্শনের চাকরি আর কি। হ্যাঁ, তা আমি একদিন রাজশাহীতে একটা হাই স্কুল পরিদর্শনে যাচ্ছিলাম, যে একটা খুব মানে ছোট্ট ছেলে ওই ভ্যান চালাচ্ছিল, ভ্যানে গ্রামের মধ্যে। যদিও সেই সময় আমাদের মোটরসাইকেল দিয়েছিল, কিন্তু আমি মোটরসাইকেলটা উঠিয়ে তুলছিলাম না, যে আমি যেহেতু এই চাকরি করবো না, মোটরসাইকেলটা আর উঠাইনি, তো ভ্যানে যাচ্ছিলাম। তো ওই ছাত্রটা আমি জিজ্ঞাসা করলাম যে তুমি লেখাপড়া করো না? তো বলছে না। কেন? তো যে একদিন না খেয়ে স্কুলে গেছিলাম, তো দুপুরবেলায় খেতে আসলাম বাড়িতে, বাড়িতে আসার পরে মা খাবার রান্না করতে দেরি হইলো, যেতে আমার টিফিনে যেতে দেরি হয়েছে, স্যাররা আমাকে খুব পিটাইছে, সেই থেকে আর আমি স্কুলে যাই না। সে যদি কি কারণে দেরি হলো আমরা আসলে কোনোদিন জানতে চাই না, বা অনেকেই জানতে চায়। তা আমাদের শিক্ষকদের যদি আমার জন্য ওই ছাত্রটা আজকে দেখেন ভ্যান চালাচ্ছে, রিক্সা চালাচ্ছে, আমি যদি মাথায় হাত বুলাই দিতাম যে বাবা কিসের জন্য দেরি হলো। আমাদের টিচারদের হইতে হবে দার্শনিক, আমাদের টিচারদের হইতে হবে ইতিহাস জানতে হবে, তাদের মানে সাইকোলজিস্ট হইতে হবে, তাদের সম্পর্কে ধ্যান ধারণা অন্যরকম জানতে হবে। শুধু আমাদের বই পড়লেও হবে না, ওই ছাত্র সম্পর্কে ধারণা থাকতে হবে, নইলে কিন্তু ভালো শিক্ষক আদর্শ শিক্ষক হইতে পারবে না। আমার এই যে আমার দুই সাইডে দুই সাইডে বাবাই বললো যে টিচার ছিলেন, আমার বাবা কিন্তু প্রাইমারি হেড টিচার ছিলেন, খুব অল্প সংখ্যক বেতন পাইতেন, ওই আলাপ করছিলাম। হ্যাঁ, কিন্তু এখনকার ছাত্ররা কেন যেন টিচারদের পায়ে সালাম করো, আমরা বলছি না যে পায়ে সালাম করো পায়ে সালাম করো, কিন্তু সালাম দিতে চায় না কেন যেন। আমার ছেলেও বলছে বাবা ক্লাসে তো মানে স্যাররা খালি মোবাইল চালায়। আমি নিজেও প্রাইমারি স্কুল এত স্কুল পরিদর্শন করছি, সামনে এক ম্যাডাম পিছনে এক ম্যাডাম, হ্যাঁ দুইজনে ফেসবুক না মোবাইল দেখছে আর কি চালাচ্ছে, কিন্তু ছাত্ররা হইহুল্লোড় করছে।
আমাদের এইখান থেকে একটু ঘুরে আসতে হবে। আপনারা না কিন্তু, মানে আপনারা বাইরে, আমি বাইরে দেখেছি যে যতটুকু সম্ভব আমরা ইয়ে করবো। আর যেহেতু এখান থেকে পরীক্ষা দেবেন, এটা একটা ভালো কেন্দ্র, আপনারাও জানছেন বা শুনছেন, সারা বাংলাদেশে একটা নাম আছে বগুড়া পিটের স্টাডি সেন্টারটা অনেক ভালো। হ্যাঁ, অনেক যেখানেই ভালো হবে সেখানেই শত্রুও বেশি, বিভিন্নজন বিভিন্নভাবে হয়তো আসলে ভালো কেউ চায় না। হ্যাঁ, আমার বন্ধু ভালো হোক, এইটাও আমি অনেক সময় এই মানে মনে মনে যাই একটু আমার সমানই থাক বা আমার থেকে কম হোক। একমাত্র ভালো চাই শিক্ষকরা, শিক্ষক আর বাবা মা, এই দুইটা জাতি হলো ছোট বাচ্চাদের জন্য ভালো চাই। তো সবাই ভালো থাকেন। আজকে শুক্রবার নামাজের দিন, আর সবাই সবার জন্য আমরা দোয়া করি যেন আল্লাহ আমাদেরকে সুস্থ রাখে, দেশের জন্য কাজ করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।